নামাজের মধ্যে ভুল হলে সাহসীজ দা কীভাবে দিবেন সাহসীজ দা কীভাবে দিতে হয় কখন দিতে হয় কোন নিয়মে দিতে হয় এটা আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। যেমন নামাজের মধ্যে আপনি দুই রেগাত নামাজ আপনি নিয়ত করলেন পড়লেন যে কোনো দুই রেগাত নামাজ নফল নামাজ হতে পারে শূন্য নামাজ হতে পারে ফরজ নামাজ হতে পারে আপনি দুই রেগাত নামাজই নিয়ত করলেন এর মধ্যে যে নামাজের মধ্যে ভুল হয়ে গেছে বা চার একাত নামাজ নিয়ত করলেন চার এক নামাজের মধ্যে দ্বিতীয় একাতে বৈঠকের মধ্যে আপনি না বৈশা আল্লাহ বলে আপনি দাঁড়ায় গেলেন এখানে কিন্তু একটা আপনার একটা ভুল হয়ে গেছে আবার দেখা গেছে যে আপনি এই রুকু হইতে সুজা হয়ে খাড়া হওয়া কিন্তু এটা ওয়াজিব এখানে মূল কত হলো নামাজের অজীব চৌদ্দটি নামাজের অজীব চৌদ্দটির মধ্যে যে কোনো একটা ওয়াজিব তরফ হয়ে গেলেই আপনি নামাজে সাহসী দিতে হবে আমরা আলোচনা শেষে অবশ্যই আমরা এই কি কী কারণে সাহসীদের দিতে হয় এটা আমরা আলোচনাতে বলবো ইনশাল্লাহ আগে আমরা প্র্যাকটিক্যালে দেখি যে সাহসীরা কীভাবে দিতে হয় যেমন আপনার নামাজের মধ্যে ভুল হয়ে গেছে শেষ বৈঠকে মানে চার একাত নামাজ হোক আর দুই নামাজ হোক শেষ বৈঠকে শুধু আত্মাহিয়াতবেন শুধু তাসাহুদ দরু শরীফ নয় দয়া মাসুরা নয় শুধু আত্মীয় দুপুরে শেষ আব্দু হলু আত্মীয় দুপুরে শেষ করলেন এখন ডান দিকে একটা সালাম ফিরাবেন আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি السلام عليكم ورحمة الله الله اكبر سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى, سبحان ربي الأعلى. الله اكبر اللهم اغفر لي وارحمني واهديني وارزقني আল্লাহ আকবর সুবাহরি আলা সুবাহর্বি আল্লাহ সুবাহর্বি আলা আল্লাহ আকবর এখন এখানে বৈশা তাসাহু তুরসুরিফ দোয়া মাসুরা পুরাটা পড়ে আবার আপনি ডান দিকে বাম দিকে সালাম ফিরে আপনি নামাজ শেষ করবেন আমি নিয়মটা অবশ্যই বলে দিচ্ছি এখন আসুন ধরেন আপনি হঠাৎ চার এক নামাজ আপনি পড়তেছেন দর্শক এই চার এক নামাজের সময় আপনি দ্বিতীয় রাখাতে অত মানে দ্বিতীয় বৈঠকে আপনি শেষ থেকে ওঠার পরে কিন্তু আপনি বসার কথা কিন্তু আপনি ভুলে বসলেন না আপনি আল্লাহ আকবর বলে আপনি দাঁড়িয়ে পড়লেন বা তরুক এখানে এই কোন কোন পরিমাণে দাঁড়াইলে আপনার এটা সাহস দিতে হবে কি পরিমানে দাঁড়াইলে লাপে সাহস দিতে হবে আর কি পরিমানে দাঁড়াইলে সাহস দিতে হবে না যেমন আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আপনাকে মনে আমি শেষ দা উঠতেছি যেমন আল্লাহ আকবর এই যে এই দেখেন এই যে মানে এখন কিন্তু আমি কমর কিন্তু তুলি নাই কমর কিন্তু উঠাচ্ছি না হাটু উঠছে কমর উঠছে না হাঁটু উঠছে অতএব এটা দ্বিতীয় পর্ট কিন্তু আমাদের বর্ষার দরকার ছিল ভুলে উঠে পড়তেছিলাম যেমন এই দেখেন আল শেষ উঠতেছি ভুলে আল্লাহ আকবর এই আবার মনে হয়ে গেল আপনার মনে হয়ে গেল সাথে সাথে যে বৈশাখ পড়লেন এখানে তাকবিরও দরকার নাই যে আল্লাহ কি তাকবির তাকবির দরকার নাই এই পরিমাণও যদি আপনি বসেন তাও আপনার সাহসী দিতে হবে না আপনার সাহস দিতে হবে এটা কোন পরিমাণে উঠলে এখানে আসেন বলেই তো উঠতে হয় এখন কোন পরিমাণে উঠলে সাহস দিতে হবে দেখেন যদি দ্বিতীয় বৈঠকে বসার পরে একেবারেই যদি আপনি উঠা যান তারপর তো আপনি ই দিতে হবে তারপর আপনি সাহসে দিতেই হবে তারপর কোন পরিমাণ উঠলে আমি এটা তো দেখাচ্ছি দেখেন আমি এখন সিজদা থেকে ডাইরেক্ট দ্বিতীয় রাখাতে না বইসা আমি উঠে গেলাম কতটুকু পরিমাণ উঠলে সাহস দিতে দিতে হবে এটা আমি আপনার থেকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আমি সিজদা থেকে উঠতেছি আপনি দেখেন আল্লাহ আকবর এই যে দেখেন আমি কিন্তু এই রুকু অবস্থা কিন্তু হয়ে গেছি রুকু অবস্থা কিন্তু আমি হয়ে গেছি এখন ইচ্ছা করলে আপনি তকবিদ দেয় যে আপনি দিদি বৈঠকে যে বসবেন এখন বসার কিন্তু আর কিন্তু এখন উপায় নেই যেহেতু এখন যদি আপনি ইমামতি করতেছেন পিছন দিক থেকে একটা মুসুর আপনাকে তাকবিট দেয় আল্লাহ আকবার মানে আপনি বসে পড়েন বসে পড়ার জন্য আপনাকে তাকবিট দেবে আপনি যদি এই হালতে যখন হয়ে গেছেন মানে রুকুর হালতে হয়ে গেছেন এখন তাকবিট দিল পিছন দিয়ে তাকবিট দিলেও এখন আর কাজ হবে না আপনি আবার তাকবিদতে আবার তাশতে বসতে পারবেন না দ্বিতীয় বৈঠকে বসতে পারবেন না আপনি উঠেই পড়তে হবে আপনি যেহেতু রুকু অবস্থা হয়ে গেছেন একটা একটা হালত শীতদের হালতে হয়ে গেছে কিন্তু না ফরজ রুকু করা কিন্তু ফরজ এই ফরজের হালতে হয়ে গেছে এই জন্য আপনি এখন ইচ্ছা করলে তাকবিদে আপনার বৈঠকে যেতে পারবেন না তাসওতে যেতে পারবেন না তাহলে আপনি এই হালতে রুগের হালতে যদি আপনি হয়ে যান তাহলে কিন্তু আপনি উঠেই পড়তে হবে এর আপনি সহসী দিতে হবে আর চতুর্থ রেখাতে অতপাণী শেষ বৈঠকে যদি আপনি কেউ তাসা হতে না বইসা শেষ বৈঠকে আপনার তিন রেখাতেরও হতে পারে চার রেখাতেরও হতে পারে দুই রেখাতেরও হতে পারে একবার শেষ বৈঠকে যদি আপনি না বৈশা আল্লাহ হকবর বলে আপনি উঠে যান তা শেষ বৈঠক বসা কিন্তু ফরস আখিরই বৈঠক কিন্তু ফরস হ্যাঁ যেমন নামাজের বাহিরের ভিতরে তেরো ফরজের ভিতরে নামাজের ভিতরে ছয় ফরজ তাকবিরের বলা দাঁড়াইয়া নামাজ পড়া কেরাত পড়া রুকু করা দুই সিজদা করা আখেরই বৈঠক তা আখের বৈঠক তো ফরজ মানে আখেরে বৈঠক আপনি ফরজ না বইসা বলেও আপনি উঠে গেলেন এখন উপায় নেই আপনি নামাজ ছেড়ে দিয়ে নতুন করে আবার ওই নামাজটা আবার পড়ে নিতে হবে আপনি যদি দেশে ইমামতি করেন তাও আপনি নতুন করে পড়ে নিতে হবে আপনি একা একা পরে তাও আপনি এটা আপনি এই নতুন করে পড়ে নিতে হবে কারণ চতুর্থ আকারটা ছিল বা শেষ বর্ডারটা ছিল ফরজ। আমরা কিন্তু প্র্যাকটিক্যালি আমরা দেখতে পাইলাম যে আমরা সাহসীদের কীভাবে দিবেন এখন আসেন সাহসীদের কিন্তু আরও কারণ আছে রুকু হইতে এবার দেখেন যে প্রথম নামাজের ওয়াজিব কিন্তু চোদ্দোটি নামাজের চোদ্দোটি ওয়াজিবের ভিতরে যে কোনো একটা ওয়াজিব যদি ছুঁটা যা আপনি নামাজের দিতে হবে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে যদি কোনো আপনি এই করেন নামাজের ওয়াজিব যদি পর খেলা হয় তাহলে আপনি নামাজ কিন্তু ফাঁস হয়ে যাবে নামাজ নষ্ট হয়ে যাবে নামাজ ভঙ্গ হয়ে যাবে আপনি নামাজ ভঙ্গের কারণ উনিশটি আছে কিন্তু ইচ্ছা কিন্তু পাবে নামাজ ওয়াজিব তরফ করলে তো সেটা তো নামাজ গুণাগর হয়ে যাবে নামাজ তো হবে না সেটা খুঁজার দরবারে জন্যই আপনি নামাজের ওয়াজিব চৌদ্দটির মধ্যে যেমন আলহামদুলিল্লাহ সরে পড়া পড়া সম্পূর্ণ আলহামদুলিল্লাহ সরি পড়া ওয়াজিব আলহামদুলিল্লাহ সরার সাথে একটা সোরা মিলানো এটা ওয়াজিব একবার সুরা মিলাইছেন আলহামদুলিল্লাহ পয়ের সাইরে তো আপনি রুকুতে গেছেন গা এটার অজীব বরখালো হয়ে গেছে পরে রুকুতে যে দেরি করা অজীব রুকু হইতে উঠার পরে সামি আল্লাহ হামিদার হামদু যে আমরা বলি বা রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো এটাও অজীব মানে রুকু হইতে উঠার পর আপনি সোজা হইলেন তেমন আমি একটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে রুকুতে গেলে আল্লাহ আকবার সোহান রব্বুল আজিম তিনবার পড়া পড়ে যখন আপনি সামিউল্লাহ কইবেন সামিউল্লাহ হুলিমান হামিদা রব্ব হামদু একের সাথে সাথে আপনি সিজদা গেলেন কিন্তু দেরি করলেন না এই যে আপনার একটা অজিবর খেলাপ হয়ে গেল এটা একটা অজিবর খেলাপ আর একটা আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আপনাদেরকে যেমন দুইটা শেষ তো দুইটা সিজদা আমি প্রথম সিজদা যাচ্ছি যে কোনো নামাজের প্রথম শেষ দা যাচ্ছি তাই আমি প্রথম শেষ যাচ্ছি আল্লাহ আকবর সোহান রব্বুল আলা সোহান রব্বুল আলা সোহান রব্বুল আলা আল্লাহ আকবর আল্লাহ আকবর যে আমি প্রথম শেষ দেওয়া থেকে যে আমি উঠলাম এখানে দেরি করা কিন্তু ওয়াজিব কিন্তু এখানে আমরা কি করলাম দেরি করলাম না কিভাবে দেরি করলাম না এটা প্র্যাকটিক্যাল দেখাইলাম যেমন আমি শীত উঠলাম আল্লাহ আকবর আল্লাহ মানে কি ছট করে মুহূর্তের মধ্যে মানে উঠলাম শেষ দেওয়া থেকে আবার মুহূর্তের মধ্যে এক তকবিতে উঠলাম আর এক তকবিতে আমি শেষ দাতে চলে গেলাম অতএব এখানে কিন্তু দুই শেষ দা মাঝখানে কিন্তু ওয়াজিব ছিল দেরি করার ওয়াজিব ছিল এখানে কিন্তু যদি দেরি না করেন তো অজীব তরফ হয়ে যাবে এবং আসেন দ্বিতীয় আকাতে দ্বিতীয় রাখাতে তাশত পড়া কিন্তু ওয়াজিব আত্মহত্য পড়া কিন্তু ওয়াজিব কারণ আত্মীয়ত আপনি যদি না পড়েন তাহলে তো আপনার পর খেলা হয়ে গেল আপনি ভুলে পড়লেন না বা আত্মহতুর জায়গায় আপনি অন্য কিছু পড়ে নিলেন তাহলে কিন্তু আপনার অজীবর খেলা এখানে আত্মীয়তা পড়তে হবে এখানে এই যে যে বিষয়গুলো এই বিষয়গুলোর উপরে আপনার এই এই ওয়াজিবগুলো বরখেলাপ হলে আপনার আমাদের সাহসিতা কিন্তু আপনার দিতে হবে আর স্বাস্থ্যতা নিয়মগুলো আজকে যেভাবে আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাইলাম ঠিক আপনার এইভাবেই ইনশাল্লাহ ভালোভাবে জেনে বুঝে শুনে আমলগুলো করে বা নামাজ পড়ার মতো আল্লাহ যেন আমাদের সকলকে তফিক এনত করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি